ভারতের আম ফেরত পাঠালো আমেরিকা, শুরু হলো কি তাহলে বাণিজ্য যুদ্ধ? ভারত থেকে পাঠানো বিপুল পরিমাণ আম বিমানবন্দর থেকেই ফেরত পাঠালো আমেরিকা। এর ফলে বড় ক্ষতির মুখে পড়তে পারে রপ্তানিকারক সংস্থাগুলি। চলতি মাসে আমেরিকার বিভিন্ন বিমানবন্দরে ভারতের পাঠানো অন্তত পনেরোটি আমের শিপমেন্ট বাতিল করে দেওয়া হয়েছে। যদিও কত পরিমাণে আম রপ্তানি করা হয়েছিল তা স্পষ্ট জানা যায়নি। তথ্য মতে এর ফলে প্রায় পাঁচ লক্ষ মার্কিন ডলার ক্ষতি হতে চলেছে আম ব্যবসায়ীদের। ভারতীয় মুদ্রায় সংখ্যাটা প্রায় চার কোটি সাতাশ লক্ষ বিশ হাজার টাকা। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্র বলছে, রপ্তানি সংক্রান্ত কাগজপত্রে অসঙ্গতির অভিযোগ তুলেই এই বিপুল পরিমাণ আম ফিরিয়ে দিয়েছে আমেরিকা। ভারতে উৎপাদিত আম রফতানির জন্য সবচেয়ে বড় বাজার আমেরিকা। যেহেতু আম দ্রুত পচনশীল, তাই সাধারণত বিমানে করেই ভারত থেকে আমেরিকায় আম পাঠানো হয়। ফলে আমের রপ্তানিতে খরচও বিপুল। এখন সেই আম ফেরত আনতে হলেও গুনতে হবে মোটা অঙ্কের টাকা। এর জেরেই মাথায় এখন হাত রপ্তানিকারক সংস্থাগুলির। আপাতত আমেরিকাতেই সেগুলি ফেলে আসার কথা ভাবছেন ভারতীয় রপ্তানিকারকেরা। অন্যদিকে বিভিন্ন মহলের মুখরোচক কথা ভেসে বেড়াচ্ছে, আম ফিরিয়ে দেবার মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে কি বাণিজ্য যুদ্ধ? আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.